ভিডিও শুরু করার আগেই তোমাদের কাছে আমি চেয়ে নিচ্ছি একটা সরি, কারণ আমি 3 দিন না জানিয়ে ছুটি নিয়ে ফেলেছি। আসলে ছুটি নেওয়ার একমাত্র কারণ ছিল আমার না কাজ করে যাচ্ছি, কিন্তু এডিট করা, পোস্ট করার এগুলোর সময় পাইনি, আরও অনেক জিনিস আছে। যাই হোক, চলো নতুন দিন, তবে পুরনো একটা ভিডিও। এটা ছিল সোমবার সন্ধেবেলার ভিডিও। মা রেশন দোকান থেকে দীঘার জগন্নাথ ধামের প্রসাদ পেয়েছিল, সেটাই আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছিলাম। এখানে ছিল একটা পেড়া আর সঙ্গে ছিল একটা গজা। তোমাদের কাদের কাদের বাড়িতে এই রেশন দোকান থেকে প্রসাদ এসছে অবশ্যই জানিও। তারপর চলে গিয়েছিলাম ঘরের কাজকর্ম করতে, বাসন টাসনগুলো একটু গুছিয়ে, জামা কাপড়গুলো সমস্ত সুন্দর করে গুছিয়ে চলে এলাম মোহরকে আগে টিফিন দিতে। সোমবার ছিল, ওকে টিফিনে ডিম টোস্ট দিয়েছিলাম, এক পিস খেয়েছিল আর আরেক পিস নিয়ে এসে বলেছিল রেখে দাও, আমাকে সন্ধেবেলা টিফিনে দেবে। তো আজকে সন্ধেবেলার ওর আন্টিটা আসে না, তো ওকে টিফিনটা দিয়ে বসিয়ে আমি চলে এলাম মুখ হাত পা ধুয়ে ঠাকুরের নাম জপ করতে। ঠাকুরের নাম জপ করার সময় যেহেতু পাখা চালাতে পারি না, গরম প্রচণ্ড লাগছে, মাঝে মাঝে কিন্তু টুকটুক করে বৃষ্টি হচ্ছে, তবে টেম্পারেচার একদমই কমছে না। যাই হোক, যেটা বলছিলাম, রবিবার দিন যেহেতু অম্বুবাচী পড়েছিল, দুপুরবেলার পর থেকে মা আসছে কিছুক্ষণ সময়ের জন্য। দেখো আমার ঘেমে নে কি অবস্থা হয়ে গেছে। মা কিছুক্ষণ সময়ের জন্য আসছে। তোমরা তো জানোই যে আমি আর মা দুজনে মিলেই মিলে ঝুলে কাজ করি। যেমন হচ্ছে আমি রান্নাবান্না করে দিয়ে চলে যাই, মা ধরো একটুখানি গ্যাসটা পরিষ্কার করে দেয়, ভাতটা বসায় বা মেয়েকে স্নান করিয়ে দেয় বা খাইয়ে দেয়। তবে এই সমস্ত কাজগুলো আমাকে এখন একা করতে হচ্ছে, যার ফলে আমি কন্টিনিউয়াসলি 30 সেকেন্ড 35 সেকেন্ডের বেশি ভিডিও ক্লিপ নিতে পারছি না, কারণ সবটাই আমাকে একা হাতে করতে হচ্ছে। যার ফলে মোটামুটি 10 মিনিটের একটা ভিডিও যে তোমাদেরকে দেব, সেই ভিডিওটা আমি একদিনে কমপ্লিট করে উঠতে পারছি না। এইবার এই যে ভিডিওটা তোমরা এখন দেখছো, এই ভিডিওটা কমপ্লিট করতে আমার দুটো দিন সময় লেগে গেছে। যাই হোক, নীলাদ্রিকে সন্ধেবেলা জিজ্ঞাসা করলাম কি খাবে, কারণ দিনের বেলা কিছু রান্না করিনি। আমরা দিনের বেলা আমি, মেয়ে আর মা খাই। এবারে আমার মেয়ের খাওয়া আর না খাওয়া একই ব্যাপার, মা খাচ্ছে না, একার জন্য না রান্না করতে ইচ্ছা করে না দিনের বেলা। তাই সন্ধেবেলা যখন নীলাদ্রিকে জিজ্ঞাসা করলাম, নীলাদ্রি বলল যে ও একটুখানি যেহেতু টক ডাল আছে, একটু আলু ভাজা বেগুন ভাজা দিয়ে ভাত খাবে। তো ওর কথা শুনেই করে নিলাম। আর একটু ভাতটা বেশি বসিয়েছিলাম, কালকে ওকে টিফিন দিয়ে দেবো। এটা হচ্ছে মঙ্গলবার সকালবেলা। আজকে ভাবলাম যে নিরামিষই খাবো, আর এই জন্য মোহরকে একটু ব্রেড বাটার, একটা মিষ্টি আর দু চারটে নিকুতি ছিল, ওটা দিয়ে মোহরের জন্য টিফিন রেডি করে নিলাম। তারপরে মোহরের একটু দুধ গুলিয়ে দিচ্ছিলাম, কারণ সারাদিনে স্কুল থাকলে ওর শিডিউলটা এত হেকটিক হয়ে যায় যে ও এই মানে হেলথ ড্রিঙ্কটা খাওয়ার সময় পায় না। এই জন্য সকালবেলাটা ওকে এই হেলথ ড্রিঙ্কটা খাইয়ে দিচ্ছি। তারপর চলে এলাম মোহরকে রেডি করিয়ে দিতে।
এই দেখো, সোমবার দিন সারাদিন কাজ করিনি, আমি ভাবলাম যে মঙ্গলবার দিন করে দিনে দিনে ভিডিও দেবো, বাট এত পরিমাণে কাজ হয়ে যায়, এই দৌড়াদৌড়ি, এই করা ওই করা, আমি একদম ক্লিপ নিতে পারিনি। আর এই সময়টাতে তো আমাদের মনে হয় একদিকে আমি খাওয়াই, নীলাদ্রি জুতো পরায়, এরকম করে চলতে থাকে। তো তারপরে মোহর চলে গেল, আমি তারপরে শুরু করলাম ঘরের কাজকর্ম। আর এই সময়টাতে আমি বসে বসে তোমাদের কমেন্ট পড়ি, রিপ্লাই দিই। মানে সকাল থেকে ঘুম থেকে উঠে মোটামুটি 40 মিনিট 0.75 ঘন্টা কাজ করার পরে এই আমি ফোনটা ধরি। এরপরে চলে এলাম তোমার জামা কাপড়গুলো গোছাতে। এখন সকালবেলা উঠে আমার যে জামা কাপড়গুলো থাকে, মানে এই ঘরের কাজকর্ম করে আমি ওই সময় কেচে ধুয়ে মেলে দিচ্ছি। মানে এই সময়টা তো কাচতে পারছিলাম না, বলে যা কাছাকাছি করতে নেই। তো অনেকে আমাকে বলেছে যে কাকিমা কেন অম্বুবাচী মানে? দেখো, ওনার মন চায় উনি মানে। যদি কোনোদিনও মনে হয় মানতে ইচ্ছে করছে না, মানবে না, আমাদের কোনো জোর নেই। তো তারপরে এখানে চলে এলাম নীলাদ্রির টিফিন দিতে। তোমাদের বললাম যে আগের দিনের ভাতটা একটু বেশি করে করে রেখেছিলাম, ওই জন্যই করে রেখেছিলাম যাতে ওকে একটুখানি টিফিনটা দিয়ে দিতে পারি। বাস, এই তো সকালের কিছুটা কাজ আমার কমপ্লিট হলো। অনেকটা ভাত রয়েও গিয়েছিল, তো আমি ভাবলাম ভাতটাতে জল দিয়ে দিই, দুপুরবেলা পান্তা ভাত খেয়ে নেব। ভাতে তো সেরকম আমি তো আমিষ কিছু করিনি সন্ধেবেলাতে, মানে আগের দিনে, তো এই ভাতটাই খেয়ে নেব। তো তারপরে চলে গেলাম চা বসাতে। চা খেয়ে নীলাদ্রি অফিসে বেরিয়ে যাবে, আর আমি একটুখানি আলু ভাজবো আর দেখি কি করি। ওই যে আমি আর মোহর খাবো, আর আমার মেয়েও পান্তা ভাত খেতে কিন্তু খুব ভালোবাসে। যদিও আজকে একটুখানি বায়না করছিল পেঁয়াজ নেই বলে, কেন আবার একটু পেঁয়াজ খায় পান্তা ভাতের সঙ্গে। আর আমি এখানে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজছিলাম। কালো জিরে আর কাঁচা লঙ্কার আলু ভাজা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো এখন মোটামুটি একটুখানি স্মুথ হয়ে গেছে। প্রমিস করছি টানা 10 দিন আর কামাই দেবো না, এভরিডে তোমরা ভিডিও পাবে। আলু ভাজার পরে এখানে একটুখানি কাঁকরোল ভেজে নিচ্ছিলাম। আর খুব একটা বেশি সবজিটা আমার কাছে ছিলও না যে একটুখানি অন্য কিছু করব।
এই যে এখানে আমরা খেতে বসেছি পান্তা ভাত। আজকে আর ভিডিও টিডিও নেই, ঠিক আছে? পান্তা ভাত, আর এখানে হচ্ছে গিয়ে আলু ভাজা, আর এই যে মোহরও খাচ্ছে পান্তা ভাত।
আর আমি নেটফ্লিক্সে পোটাটো ল্যাবটা দেখা শুরু করেছি, অল্প অল্প করে রোজ দেখছি, এখন আর অতটা সময় পাচ্ছি না দেখার। এই যে বলছে দেখাও দেখাও, নুন নিয়েছিস? আমার মেয়েও পান্তা ভাত খেতে খুব ভালোবাসে। নাও আলু ভাজা নাও, নাও, আমিও নিই। তো চলো খেয়ে নিই, আবার বিকেলবেলা আসছি। আজকে যেহেতু কিছু রান্না করিনি, রাত্রির বেলা আবার রান্না বান্না করতে হবে, খাওয়া দাওয়া করে নিই চলো। মঙ্গলবার সন্ধেবেলা, রাত্রিবেলা, দিনের বেলা যেহেতু নিরামিষই খেয়েছি, রাত্রিবেলাও ভাবলাম এরমই কিছু একটা খেয়ে নিই। তো কী বানাবো কী বানাবো ভাবলাম একটুখানি চাউমিনই বানিয়ে নিই। তো আমি চাউমিন মাসকাবাড়িতে তুলি না, কারণ আমরা খুব বেশি চাউমিন খাই না, যখনই খাই একটু নিচ থেকে নিয়ে চলে আসি। একটু চাউমিন মশলা নিয়ে এসেছিলাম সকালে, যেহেতু মোহর দুধ খেয়ে যায়, দুধ নিয়ে আসলাম। চিনিটা বাড়ন্ত, একটু চিনিও নিয়ে আসলাম। আসলে মাসের প্রায় শেষ হয়ে গেছে, আমাকে এবার মাসকাবাড়ি তুলতে যেতে হবে, প্রায় 1.5 মাস হয়ে গেছে। তবে এইবার আর যাব না তোমার
রিলায়েন্সে, এবার একটু ইচ্ছে আছে দেখি স্পেন্সারে যাব। তো এখানে গরম জল বসিয়ে দিয়েছিলাম। গরম জল বসিয়ে আমি আগে যখন চাউমিন করতাম প্যাকেট থেকে বার করে গোটা চাউমিনটাই দিয়ে দিতাম। এত লম্বা লম্বা চাউমিন হয়ে যেত যে আমার নাড়াতে খুব প্রবলেম হয়ে যেত। তবে এখন একটুখানি ভেঙে দিই। গলাটা খুসখুস করছে, মানে গোটা গরমকাল আমার ঠান্ডা লেগেই থাকে, জানি না কেন। তো এখানে আমার এই চাউমিনটা সিদ্ধ করার সময় আমি জাস্ট অল্প একটুখানি নুন দিয়ে দিই। আর চাউমিন সেদ্ধ করার পরে আমি অনেকের কাছে শুনেছি চাউমিন বানালে নাকি একটুখানি গন্ধ লাগে। চাউমিন সেদ্ধ করার পর যদি চাউমিনটাকে গরম জলে এরকম ভালো মতো চটকে চটকে ধুয়ে নেওয়া হয়, তাহলে কিন্তু চাউমিনে গন্ধও লাগে না, চাউমিন লেগেও যায় না। তো এখানে আমি এই জন্য একটুখানি ভালো মতো ধুয়ে নিলাম। এই রকম একদম গোটা গোটা চাউমিন আমি করা শিখেছিলাম। তোমাদেরকে আগেও বলেছি যে আমাদের নিচে একটা খাবারের দোকান ছিল, তো মানে আমাদেরই খাবারের দোকান ছিল, সেখানে দাদা যেই রকমভাবে হাক্কা টাইপের নুডল বানাতো না, আমিও চেষ্টা করি ওই রকম বানানোর। তবে কড়াইতে করলে কিন্তু বেশি ভালো লাগে, মানে ওই যে যেটা ছাঁকনিতে ছাঁচে। তো এখানে তোমার দেখো একটুখানি ঝিরি ঝিরি করে আলু গাজর ক্যাপসিকাম কেটে নিয়েছি। আর এই যে ঝিরি ঝিরি করে আলু গাজর ক্যাপসিকাম, এটা কিন্তু আমি কাটিনি, কেটে দিয়েছে নীলাদ্রি, কারণ সত্যি আমি এটা করতে পারি না। তো তারপরে এখানে ভাজা বসিয়ে আমি বাসনগুলো গোছাতে লাগলাম। ওই যে দিন বিকেলবেলা দিদি বাসন মেজে দিয়ে গেছিলো, কিছু বাসন ছিল যেগুলো গোছানো হয়নি, ওই বাসনগুলো গোছাচ্ছিলাম। আর সন্ধেবেলা সমস্ত রান্নাঘর টান্নাঘরগুলো পরিষ্কার করে তারপরে সন্ধে দিতে গিয়েছিলাম, এই জন্য সব পরিষ্কার টরিষ্কার করে রাখলাম এখনই। তো এখানে দেখো ভাজা হয়ে গেছে, তবে তেলটা একটু বেশি দিয়েছি যেহেতু একটু কড়কড়ে করে মতো ভাজবো। তো এই তেলটাকে এবার একটুখানি তুলে দেবো। ভেজ চাউমিন বানিয়েছিলাম, তবে খেতে কিন্তু বেশ ভালো লাগছিলো। দেখো তেলটাকে তুলে দিয়েছি, এরপরে এর মধ্যে চাউমিনটা দিয়ে দিয়েছিলাম, তারপরে তোমার একটুখানি সয়া সস দিয়ে দিয়েছিলাম। আর জানো তো আমি এর মধ্যে একটুখানি গোলমরিচের গুঁড়ো অ্যাড করবো ভাবছিলাম, বাট গোলমরিচের গুঁড়োর কৌটোটা খুঁজেই পেলাম না, কোথায় যে চলে গেল ভগবান সেই জানে। আর বলো গোলমরিচের কী পরিমাণে দাম, সে জিনিস যদি হারিয়ে যায় তখন কীরকম অস্বস্তি লাগে। আর আমি কড়াটা আজকে নিয়ে নিয়েছি ছোটো, তার জন্য আমার নাড়াতে একটুখানি প্রবলেম হচ্ছিলো। তো এখানে একটুখানি সয়া সস দিয়ে দিলাম, নুন মিষ্টি দিয়েছিলাম, দিয়ে তারপরে নামিয়ে নিয়েছিলাম। তো সেদিনকে রাত্রিবেলা আমরা চাউমিনই ডিনার করেছিলাম। আর এখানে একটুখানি ওই যে চাউমিন মশলাটা ছিল সেটা একটুখানি দিয়ে দিয়েছিলাম। আর সঙ্গে নিয়ে নিয়েছিলাম একটু আমার আর নীলাদ্রির জন্য শশা, আর মোহর তো শশা পেঁয়াজ কোনো কিছুই খায় না। তো চলে গেল। এটা হচ্ছে কি তোমার মঙ্গলবারের ভিডিও, দেখো সোমবার থেকে শুরু করেছি, মঙ্গলবার চলে গেল। এটা হচ্ছে বুধবার সকালবেলা। আর মোহরের টিফিনে আজকে বলেই দিয়েছিল যে ওকে পাউরুটি আর একটুখানি গুঁড়ো দুধ দিতে হবে, দিলাম। এখানে বসিয়েছিলাম হচ্ছে গিয়ে তোমার দুধ গরম। তা আজকে তোমার এখানে কাঁকরোল ভাজা, কুদরি ভাজা করছিলাম। আজকে আমি ভিডিও করেছি, যদিও এই ভিডিওটাও তোমাদের কাছে এখনও যায়নি, এই ভিডিওটা তোমরা পাবে কালকে। কারণ আমি হ্যাংলামিতে ভিডিও রাখা বন্ধ রাখার সঙ্গে সঙ্গে Hanglaami poribar খাওয়ার আসর সবেতেই 2-3 দিনের ছুটি নিয়ে নিয়েছি। আচ্ছা, তোমরা কারা কারা কুদরু ভাজা এইভাবে খাও আমাকে অবশ্যই জানিও। আমি একটুখানি কালো জিরে ফোড়ন দিই, মাঝে মাঝে কালো জিরের সঙ্গে একটু রসুনও ফোড়ন দিয়ে দিই। তারপরে কুদরিগুলোকে এরকম করে কেটে পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভাজি, একটুখানি নুন, একটুখানি হলুদ, চাইলে এর মধ্যে অল্প একটু জিরে, ভাজা জিরের গুঁড়োও দিতে পারো, খুব ভালো লাগে খেতে। এইটা এরকম সুন্দর করে ভেজে যখন মজে যায়, তারপরে কি করি বলো তো, এর মধ্যে না 2-3টে ডিম দিয়ে দিই। এটা রুটি দিয়ে খেতে এত ভালো লাগে না কি বলবো। একটুখানি চিনিও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, দেখো কতটা দিয়েছিলাম আর কইটুখানি হয়ে গেছে। মোটামুটি এগুলো ভাজা হয়ে গেছে। 3টে ডিম এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার ডিমটা দিয়ে এই কুদরিটাকে ভালো মতো একটুখানি নাড়িয়ে নেব। নীলাদ্রি যেমন কুদরুটা খায় না, এরকম করে দিলে কুদরির গায়ের ওপরে ডিমের একটা কঠিন হয়ে যায় আর খেতে ভীষণ ভালো লাগে। তো এই তো মোটামুটি আমার একটা পদ রান্না হয়ে গেল। খাবার আসরের ভিডিও করব বললাম তোমাদের। তো অনেক দিন থেকে আমি একটুখানি অমলেট কারি খেতে চাইছি। লাস্ট একদিন মাকে বানিয়ে দিয়েছিলাম, খুব ভালো হয়েছিল। আর সেই জন্য আজকে ভাবলাম একটু করি। আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর সত্যি কথা বলতে আমি না খুব ভালো অমলেট বানাতে পারি না। দুটো অমলেট আমি বানানোর পর বাকি 3টে অমলেট নীলাদ্রি অফিস যাওয়ার আগে আমাকে বানিয়ে দিয়ে গেছে। আর এখানে তোমার আদা, পেঁয়াজ, রসুন, টমেটো দিয়ে করে নিচ্ছিলাম অমলেট কারিটা। তবে এখন যতটা রিচ লাগছে দেখতে, আমি যখন খাবো, তোমরা যখন কালকে ভিডিওটা দেখবে, দেখবে ঝোলটা কিন্তু আমি যখন ভাতে মাখবো।
Good morning. এখন কটা বাজে জানো? 9:30। আমার সব রান্না বান্না সব কিছু হয়ে গেছে। সকাল সকাল ঘুম থেকে ওঠার এটা একটা ভালো সুবিধা। তো ফাইনালি আমি এটা অভ্যাস করতে পেরেছি অনেক কষ্টের পরে। মোহরের স্কুল অবশ্যই তার কারণ, এখন মোহরের স্কুল না থাকলেও ঘুমটা ভেঙে যাচ্ছে, মানে ভাবি যে ঘুমাবো, বাট ঘুমটা ভেঙে যাচ্ছে। তো যাই হোক, 9:30টার মধ্যে আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি চাইলেই এখন, মানে এখন যেহেতু মা রান্নাঘরের কোনো কাজ করছে না, মা আসছে কিছুক্ষণের জন্য, মানে আমার জিমটা যাওয়ার জন্যই মা আসছে। তো আমার জাস্ট এখন আমি ভাতটা গড় দিলাম, এবার গ্যাস ট্যাস পরিষ্কার করে আমি চাইলেই এখন জিম চলে যেতে পারি, মোহরকে নিয়ে বাড়ি আসতে পারি, কিন্তু আমার বসে থাকতে হচ্ছে কাজের দিদির জন্য। মানে কি বলবো, এই 10:30 9:45 নাগাদ আসবে। এবার যদি 10:30টার সময় আমি জিমে চলে যাই তাহলে আসবে সেই 2:30 3টে। কী করবো, মানে কোনো ইয়ে নেই। তো যাই হোক, একবার ভাবছি আজকে ভিডিও করবো, একবার ভাবছি আজকে ভিডিও করবো না। এই দেখো আমার চুলের অবস্থা, আমার মাথা না প্রচণ্ড তাড়াতাড়ি তেল হয়, মানে ধরো আজ মাথা ঘষলাম, কালকে আমার মাথা খুব তাড়াতাড়ি তেল হয়ে যায়। এই অবস্থায় ভিডিও করতে হবে, কিছু করার নেই। পুরো আমার ভীষণ অয়েলি স্কিন, স্কাল্পও খুব অয়েলি। তো চলো দেখি কি করি, রান্নাবান্না সমস্ত হয়ে গেছে। আর আজকে হচ্ছে গিয়ে বুধবার,
কালকে বৃহস্পতিবার, শুক্রবার দিন রথ। আগের বছর রথের দিন আমার জন্মদিন পড়েছিল, খুব আনন্দ করেছিলাম, বাট এবছর জানি না কী হবে। চলো, আমি জিম থেকে আসলাম, স্নান টান করলাম, আর আজকে সন্ধেবেলাতে পুজো দেবো, কারণ আজকে সন্ধেবেলা ঠাকুরকে আম দুধ দেবো। আর আমি যেহেতু দিনের বেলা মানে সকালবেলা উঠেই একবার পুজো দিয়ে নিই, সেই কারণে অসুবিধা নেই। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী রান্না করেছি, চলো। তো এই হচ্ছে গিয়ে আমার বিখ্যাত ডিম কারি, অনেক দিন থেকে খেতে ইচ্ছা করছিল। আর এখানে আছে হচ্ছে গিয়ে তোমার কি বলে, এটা হচ্ছে গিয়ে তোমার কুদরি ভাজা, আর ওই যে ভাত রয়েছে। তো চলো, এখন হচ্ছে প্রবলেম, আমাকে মোহরকে নিয়ে খেতে বসতে হবে, বাট মোহরকে ক্যামেরার সামনে আনবো না, একই টেবিলে ওকে বসিয়ে দেবো আর আমি এদিকে বসে খাবো, কারণ আমি ওকে খাইয়ে ভিডিও করে ওকে ঘুম পাড়াতে পাড়াতে অনেক বেলা হয়ে যাবে, যেহেতু মা নেই, তো এই জন্য একটু ম্যানেজ করতে প্রবলেম হয়ে যাচ্ছে, বাট কালকে দিয়ে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। চলো, দেখো আমি মোটামুটি খেয়ে দিয়ে উঠে গেছি, আমার খাওয়া হয়ে গেছে। মোহরকে দেখাচ্ছি, দাঁড়ো, ওই যে দেখো খেতে বসিয়েছিলাম ওকে নিয়ে, আমার খাওয়া হয়ে গেছে, ও এখনও খেয়ে যাচ্ছে এখানে বসে বসে, এই যে বসেছে দেখো কেমন করে। এখন আমার এইগুলো এখন আমি শুধু জাস্ট এই এঁঠোটা পেরে রেখে দেবো, এই টেবিল টুবিল এখন আর কিচ্ছু নিয়ে যাব না, আমার আর ভাল লাগছে না, আমি একটু শুয়ে নিই তারপরে করবো সব, কারণ সেই সকালবেলা উঠেছি 6টায়, আর আমার শরীর দিচ্ছে না, সব কাজ করতে হচ্ছে আমাকে এখন। হ্যাঁ খাও খাও, সব কাজ আমাকে এখন করতে হচ্ছে, আমার আর এখন কিচ্ছু ভালো লাগছে না। ওকেও নিয়ে শোবো, আমিও শুয়ে পড়বো। চলো, অনেক দিন বাদে সন্ধেবেলা মোহরের টিফিন করছি, কারণ এই সময় সন্ধেবেলা টিফিন মানে টিচার আসে তো, ভারী কিছু দিই না। আজকে ওর টিচার আসেনি, আজকে বললো মা আমাকে একটু পাস্তা করে দাও। অনেক দিন বাদে আজকে মেয়ের জন্য পাস্তা বানাচ্ছি। এখন এখানে পাস্তা বানাচ্ছি, আমার জানো তো কি পরিমাণে চাইনিজ খেতে ইচ্ছে করছে। তবে কীরকম চাইনিজ বলো তো, রেস্টুরেন্টের চাইনিজ না, স্ট্রিটের চাইনিজ, মানে ওই যে হাক্কা নুডলস বানায় না সেই রাস্তার মধ্যে, হাক্কা নুডলস, তারপর তোমার একটুখানি চিলি চিকেন, তারপরে হচ্ছে গিয়ে তোমার একটুখানি ওইটাকে কি বলে একদম ঝাল ঝাল করে প্যান ফ্রাইড মোমো, এই টাইপের খাবার খুব খেতে ইচ্ছা করছে, স্প্রিং রোল এইরকম টাইপের, তবে রোড সাইড খেতে ইচ্ছা করছে। আমাদের সোদপুরের এখানে একটা খুব ভালো দোকান আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে যাওয়ারই সময় করতে পারছি না, আবার লাইফটা স্টাক হয়ে গেছে, যতদিন না মোহরের আবার ছুটি ছাটা পড়ছে ততদিন আর কিছু করা যাবে না। দেখি আজকে তো বুধবার, নীলাদ্রি তাড়াতাড়ি বাড়ি চলে যদি আসে তাহলে একবার ট্রাই নেবো রাত্রিবেলা যাওয়ার।
আমার মেয়ের বিখ্যাত পাস্তা। আজকে তো গোলমরিচ টরিচও দিইনি, কালকে চাউমিন মশলাটার মধ্যে একটুখানি দিয়ে দিলাম। এর মধ্যে একটুখানি মেয়োনিজ আর টমেটো সস দেবো, বাস হয়ে যাবে। তো এই যে মোহরের ম্যাগি রেডি, যাই ওকে দিয়ে দিই, খেয়ে নিক। আর আজকে আমার মেয়ের সন্ধ্যাবেলাটা একটু ছুটি দিয়েছি। এ নাও বাবা, আসো, নাও খেয়ে নাও।
চাইনিজ খেতে ইচ্ছে করলেও চাইনিজ আর খাওয়া হলো না, কারণ মোহরের পড়াশুনো সমস্ত কিছু কমপ্লিট করে উঠতে উঠতে প্রায় 9:30 9:45 বেজে গেছে। আর ওকে নিয়ে যেতে হবে মনিনার বাড়িতে। ও এসছে মনিনার বাড়িতে, আর এদিকে দাদাভাই আর ওর পিসন মানে নীলাদ্রি দুজনে মিলে এখানে ক্রিকেট খেলতে লেগে গেছে। কালকে ছিল বৃহস্পতিবার, তো আমরা অন্যরকমভাবে প্ল্যান করেছিলাম কি করব না করব। তো ভেবেছিলাম কালকে আর মোহরকে স্কুলে পাঠাবো না, সেই কারণেই রাত করে একটুখানি নিয়ে ওকে বেরিয়েছিলাম। বাট সেটা কালকে দেখতে পারবে তোমরা কালকের ভিডিওতে যে আমরা বৃহস্পতিবারটা ঠিক কীভাবে কাটিয়েছি আর কি কি হয়েছে। আর এখানে ওরা দুজনে ক্রিকেট খেলছে আর আমার মেয়ে কোণে দাঁড়িয়ে রয়েছে। আমি বলছি লেগে যাবে চল, তাও যাবে না, কোণে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখে যাচ্ছে। তো যাই হোক, ওখানে একটুখানি সময় কাটানোর পরে বাড়ি চলে এসেছিলাম। আর মানে বাড়ি চলে আসার আগে এই দোকানের মিষ্টি খেতে এখন প্রচণ্ড ভালো লাগছে, তো এখান থেকে একটুখানি মিষ্টি নিয়ে এসেছিলাম। তো দেখতেই পারলে আর বুঝতেই পারলে তোমরা যে আমি এই দুটো তিনটে দিন কী অবস্থায় কাটিয়েছি। তো সেই কারণে ভিডিও দিতে পারিনি। তবে আজকে থেকে ওই যে বললাম টানা 10 দিন ভিডিও দেবো, যেহেতু মা আবার আমার নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে। তো চলো, জানি তোমরা খুব রাগ করেছো আর তোমাদের এই ভিডিওটা আজকে খুব একটা ভালোও লাগলো না, কারণ একটা জগা খিচুড়ি মার্কা আমি ভিডিও বানিয়ে রেখে দিয়েছি। তো আমাকে ক্ষমা করে দিও। আর এই দইটার ভিডিও বানাবো, এই দইটাও নিয়ে গেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আর প্লিজ ক্ষমা করে দিও এরকম একটা বিচ্ছিরি মার্কা ভিডিওর জন্য। চলো টাটা।